ঢাকা বিশ্ববিদ্যালয়ের নৃত্যকলা বিভাগের আয়োজনে তিন দিনের ইন্টারন্যাশনাল সিম্পোজিয়াম শুরু হয়েছে। প্রথম দিন আলোচনায় দশটি দেশের শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষাবিদ, সঙ্গীতজ্ঞ ও ডান্স কোরিওগ্রাফাররা অংশ নেন। সুলতানা হিমুর রিপোর্ট।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
The climate crisis and its impact on the arts শিরোনামে আলোচনা দিয়ে শুরু হল তৃতীয় international symposium.
In the days to come.
Bangladesh Asiatic Society মিলনায়তনে সিম্পোজিয়ামে দশটি দেশের তেষট্টি জন অংশ নেন। তাদের মধ্যে চুয়াল্লিশ জন বিদেশি অতিথি। বাংলাদেশ থেকে অংশ নেন উনিশ জন। বিশ্বের শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষাবিদ, সঙ্গীতজ্ঞ ও ডান্স কোরিওগ্রাফাররা সিম্পোজিয়ামে জলবায়ু সংকটের কারণে শিল্পচর্চায় প্রভাব নিয়ে আলোচনা করেন।
But even today, the forces of darkness, the religious fanaticism, they are actually creating problem in our journey.
The climate activists ought to give further momentum to the climate activists, how to use the weapons of the arts in order to uh, increase.
Dhaka বিশ্ববিদ্যালয়ের নৃত্যকলা বিভাগের দশ বছর পূর্তিতে সিম্পোজিয়ামের দ্বিতীয় দিনে রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান। সিম্পোজিয়াম চলবে তেরো জুলাই পর্যন্ত। Sultana Himu, Channel I, Dhaka.